এই দাঁড়ান, এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই বন্ধু দাঁড়ান, এই দাঁড়ান, দাঁড়ান, স্টপ স্টপ স্টপ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেই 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 কেন? এই এই রাফিয়া ভাবি, আপনি এখানে কেন?
ভাই ভালো আছেন?
ভালো আছি। আপনি এই যে এই কুয়াকাটা কি করেন আপনি?
কুয়াকাটা ভাইয়ের বাসা বেড়াতে আসছি।
কোন ভাইয়ের বাসায় বেড়াতে আসছেন আপনি?
এই যে ও আমার
উনি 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 আপনার কি হয়?
চাচাতো ভাই।
ভাবি আপনি মানে সত্য কথা কোন, আপনি আপনি আমার বন্ধু সোহাগের বউ, ঠিক আছে? আমার বন্ধু বিদেশ গেছে মোটামুটি এক এক দেড় বছরের মতো হইছে, ঠিক আছে? এর মধ্যে আবার বাংলাদেশে আইছিল। তো আপনি ছেলে লোক কি করেন কুয়াকাটায়?
না, ও তো আমার চাচাতো ভাই।
তুমি কি আর চিনো, পরিচিত?
আরে আমার
আমার বন্ধুর বউ, আপনি কে?
আমি কে এটা দেখেন না, বাইকের পিছনে কেটা থাকে?
কে আপনি? কে আপনি? আপনি আপনি ওনারে নিয়ে ঘুরতেছেন কেন?
আমার গার্লফ্রেন্ড।
কে কি ভাবি, এটি কি ভাবি?
এই আরে ভাই ও মজা করতেছে। ভাইয়া তুমি মজা করতেছো কেন?
এই ভাবি, আপনি আপনি কি কইলেন?
কি হয়েছে, তুমি ভয় পাইতেছো গা?
হ্যাঁ, কি হয় আপনার?
চাচা তো ভাই।
চাচা তো ভাই। হ্যাঁ, বাড়ি কই? ভাই আপনার বাড়ি কই?
আমার বাড়ি কুয়াকাটা, কুয়াকাটাতেই।
হ্যাঁ, আপনার বাড়ি কুয়াকাটা। এই ভাবি, আপনার বাড়ি না মুন্সিগঞ্জ?
হ্যাঁ
তা আপনার বাড়ি যদি মুন্সিগঞ্জ হয়, আপনার চাচাতো ভাইয়ের বাড়ি কেমনে কুয়াকাটা হয়? নাটক করেন। আমি দাঁড়ান, আমি সোহাগ রাউনে ফোন দিতেছি।
আর সোহাগ কেডা?
হ্যাঁ, না না ভাই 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 হুম
সোহাগ জানে এই সমস্ত বিষয়? কি সোহাগ জানে? সোহাগ কি জানে এগুলা?
না।
কি হয়েছে সোহাগ কেডা?
মানে আপনি যে এভাবে কুয়াকাটা আসছেন, এগুলো কি সোহাগ জানে? আরে ভাই, আপনি বুঝতেছেন না, না ও আরেকজনের বউ, আরেকজনের বউ লয়ে আমি আপনি কুয়াকাটা আইছেন মিয়া,
ও তো আমার কয় নাই ভাই, ওর লাগে তো আমার লাগে এরকম কোনো কথাই হয় না। কি কয় রে
এই হ্যাঁ তুমি এসব কি কইতাছো? তুমি আমার চাচা তো ভাই লাগো না ভাই, মজা করতেছে বুঝছেন, প্রাঙ্ক করে তো
কিসের মজা করতেছে আপনি? ফাইজলামি করেন আপনি, কিসের মজা করতেছে? আমি সোহাগকে ফোন দিতেছি, এরপরে যাওয়া রইব না।
না না ভাই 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 ফোন দিয়ে না ভাই, ভাই ভাই আমার সংসারটা নষ্ট হয়ে যাবে ভাই।
না, আমি ফোন দিমু, আমি ফোন দিমু।
না ভাই এমন করেন না ভাই, এমন করেন না।
কিসের সংসার আপনার মিয়া, ফাইজলামি করেন? ফোন দিমু আমি। আমি আপনারা দেখে আমি ফলো করে আমি এই যে বাইরে লই আমি এই জায়গায় আইছি, ঠিক আছে? জাস্ট শুধুমাত্র আপনারা ধরার জন্য। আপনি এগুলো করেন। আরে ভাই, এই আপনি যে একটা মেয়ের সাথে, ওর সাথে কতদিনের রিলেশন আপনার?
ভাই? আমার ওর সাথে রিলেশন বিগত দুই বছর ধরে, কিন্তু আপনি পরিচয় হলো ফেসবুকের মাধ্যমে দুই বছর, কিন্তু আমি হ্যাঁ
পরিচয় কিভাবে? কত বছর ধরে? দুই বছর। ওর বিয়ে হয়েছে প্রায় সাড়ে তিন বছরের মতো হয়েছে, তাহলে আপনার দুই বছর ধরে কেমনে পরিচয়?
তা আমি তো এই বিষয়টা জানি না। আমি জানলে কি ওর সাথে এরকম করি?
এ ভাবে এদিকে এদিকে, আপনার যে বিয়ে হয়েছে এ কথা কি ওই জানে না?
কি কয় এসব? ও তো কয় না কখনো
জানে না নাকি আমারে বলেন?
না জানে না
হ্যাঁ, জানে না। তাহলে আপনি একজন বিবাহিত একটা মেয়ে হইয়া কিভাবে আরেকটা ছেলের সাথে ঘুরেন? আর আপনার আপনার কি উচিত না যে একটা মেয়ের সাথে রিলেশন করলে, সম্পর্ক করলে অবশ্যই তার বিষয়ে খুঁটিনাটি সব জানি না তারপর করা?
ভাই। খুঁটিনাটি তো আমি জানছি, ওর ফেসবুক আইডিতে কোনো ই নাই, মানে সিঙ্গেল মিঙ্গেল কিছু লেখা নাই, এটা হাইড করা।
ফেসবুক আইডি আজকালকার,
তখন আমি ওর জিগাইছি তোমার ফেসবুক আইডিতে কিছু নাই কা? আসলে আমি যদি সিঙ্গেল যদি আমি সিঙ্গেল দিয়ে রাখি তাহলে সব পোলারা ডিস্টার্ব করবো, এই জন্য আমি হাইড করে রাখছি।
আল্লাহ, এটি যদি সোহাগ জানে,
ভাই, আপনার কাছে
আমি না আমি সোহাগরে সব বলে দিব
আসলে এটি কি
না ভাই, আপনি কিছু করেন না, আমি আজকের পর থেকে ভালো হয়ে যাবো ভাই, সত্যি কথা ভাই, আমি আর এরকম কিছু করবো
না।
ভাই, আপনি
না।
না না, আপনি ভাবি শুনেন, আপনি ভালো হয়ে যাবেন।
যেগুলা কইতেছেন এগুলা সত্য?
আপনি হের কথা হই না বুঝতেছেন না কি কইতাছে যে ভালো হয়ে যাবো?
কি এসব কি আসলে আমি তো বুঝলাম না।
বলেন।
রাফিয়া
আরে আমি তো তোমার কইতে মনে নাই, আমার বাপ মাই তো আমার আগেই বিয়ে দিয়ে দিছে।
না না, আমার কথা হচ্ছে গিয়া ভাবি, আপনি একটা জিনিস সিম্পল বিষয় বুঝেন, আপনার হাজবেন্ড একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, সে কত কষ্ট করে গাদার মতো পরিশ্রম কইরা, ঠিক আছে, আপনার টাকা পয়সা কি পাঠায় না?
ভাই টাকা পয়সা দিয়ে কি সবকিছু হয় আপনি কন?
তো এখন কথা হচ্ছে গিয়া সে এই যে বিদেশে আছে, সোহাগ যে বিদেশে থেকে এতদিন ধরে এই যে মনে করেন কাজকর্ম করতেছে, কাদের জন্য? আপনাদের ভবিষ্যতের জন্যই তো। তা আপনারা যদি সেটা না বুঝে, আপনি আপনার আপনার হাজবেন্ড কি জানে যে আপনি কুয়াকাটা আছেন?
না জানেন না, আমি
আপনার হাজবেন্ড জানে আপনি কোথায় আছেন?
আমার হাজবেন্ডে বলছি যে আমি আমার এক আত্মীয়র বাসা যেতেছি গ্রামে।
আপনি এবার চিন্তা করেন, আপনার হাজবেন্ড জানে আপনার আত্মীয়র বাসায় গেছেন, অথচ আপনি আরেক ছেড়ার লগে আইছেন কুয়াকাটা। কয়দিন ধরে আইছেন?
এই যে ভাই আজকে আসছি।
আজকে আসছেন?
হুম
হ্যাঁ, সত্যি কথা তো?
হ্যাঁ,
কোন সময় আসছেন?
সকালে পৌঁছাইছি, রেস্ট নিয়ে এই যে বের হইলাম।
সকালে কি একা একা পড়ছেন ঢাকা থেকে?
ভাই ভাই
ভাই আমি ওর জন্য
আপনার মিয়া, আরে মিয়া জানেন মিয়া, এই লোকে এই মেয়েরে মনে করেন হচ্ছে বিশাল সুন্দর দেখে একটা ফ্ল্যাট কিনে দিছে, সে ফ্ল্যাটে থাকে এই মেয়ে, ঠিক আছে, শ্বশুর শাশুড়ির সাথে থাকবে না, তার নাকি ভালো লাগে না, এর জন্য সে এক্সট্রা ফ্ল্যাট নিয়ে তার মারে নিয়ে থাকে ফ্ল্যাটে। আর সেখানে মেয়ে এই মেয়ে, আপনি জানেন না, অবশ্যই আপনার জানা উচিত, মেয়ে ক্রিমিনাল আপনিও, ও যেমন তেমন, তার চেয়ে বড় ক্রিমিনাল না আপনি।
ভাই এখন আমি তো এইসব বিষয় জানি না কিছু।
ভাই একটা কথা,
আপনি কেন না যে আরেকজনের বউরে নিয়ে এখানে চলে আসবেন? আপনি ফাইজলামি করেন মিয়া।
ভাই আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন ভাই।
আমার কোনো বুঝাবুঝি না, আমি এখন সোহাগকে ফোন দিব, সোহাগকে ফোন দেওয়ার পর যাওয়ার হইব না, আমি ফোন দিবই, আমি ফোন দিবই।
ভাই আপনার কাছে রিকোয়েস্ট ভাই, ভাই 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 আপনি ফোন দিয়েন না ভাই, শুনেন আমার কথা ভাই, টাকা পয়সা দিয়ে কি সবকিছু হয় বলেন ভাই?
তো কি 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 লাগে?
একটা তো মনে শান্তি আছে, সবাই জামাইরা দিয়ে নিয়ে নিয়ে ঘুরতে বেড়ায়, তারপরে ছবি ছাড়ে ফেসবুকে, এগুলো দেখলে তো ভাই আমার কষ্ট লাগে ভাই।
তা আপনি আপনার স্বামীরে বলতেন যে হচ্ছে গিয়া যে তুমি চলে আসো, তুমি চলে আসো, আমার একা একা ভালো লাগে না, এগুলো বলছেন আপনি?
আমি বলছি ওরা চলে আসতে, ও শুধু টাকা, ও শুধু
তাই বলে আপনি এরকম কাজ করবেন? আপনার আমার কথা বুঝেন, আপনার ওর লোকে ভালো না লাগলে আপনার ডিভোর্স দিয়ে দেন, ডিভোর্স দিয়ে আপনি আরেক জায়গায় বিয়ে করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার স্বামী থাকার শর্তে আপনি আরেকটা বয়ফ্রেন্ড পালেন, এগুলো কি মানে ভালো মানুষের কাজ?
তাই ভাই ডিভোর্স করলে তো আবার আমার বাবা মা আমার সাথে রাগ করবে। যাই হোক ভাই, এগুলো আপনি কিছু বললেন না ভাই।
তো এখন আপনি কি করবেন, কি করতে চাইতেছেন সেটা কোন?
কি করবো?
কি করবেন?
আমার বিয়ে করবা?
কি
আরে
আমার বিয়ে করবা
বিয়ে করবো মানে এটা কোন ধরনের কথা? আপনি আরেকজনের বউ হয়ে আপনি বিয়ে করার কথা কোন বুঝলাম না ভাবি, এটি কি?
মানে মেয়ে মানুষের ভিতরে যে এরকম কিছু থাকে, মানে ওরা যে মোস্ট ক্রিমিনাল, আজকে তোমার দেখে আমার বিশ্বাস হলো। এতদিন আমরা বিভিন্ন জায়গা ফেসবুক ফেসবুকে দেখে বিশ্বাস করতাম না, কিন্তু আজকে বুঝলাম না। তুমি আমার কোনোদিন কইছো যে আমার জামাই আছে প্রবাসে? কইছো?
না? তুমি তো আমার ভালোবাসতা।
না না, কি লেগা কইলা না? আজকে এই লোক আমার দোষ দিব কা? আমি জানতাম কিছু?
দোষ দোষ দিলে কি হয়েছে এখন তো
তাইলে তোমার জন্য হাজার হাজার ছেলে মন ভাঙা যায় এই কারণে। তুমি কি লেগা কইলা না?
আমি
ভাই এত কথা নাই ভাই, এখন আপনি কি করবেন সেটা কোন?
কি লেগা? মানে আমি আর কি করবো এটা আপনি যাওয়ার পরে দেখেন আমি কি করবো।
আপনি আপনি কি আরে বিয়ে করবেন?
কারে আরে বিয়া করবো না কি করবো দেখেন না কি করি আমি, ঠিক আছে?
আরে বিয়ে করবেন? কি করবেন আপনি? কি চাইতেছেন এখন? কি চাইতেছেন এটা কোন?
কি আমি কি চাইতাছি, আপনি ওর জামাইয়ের নাম্বার দেন আমারে, এবার দেখেন আমি কি করি।
আপনার উপরে সবকিছু, কি চাইতেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেবো।
আর আর প্রেমের শখ মিটাই দেবো, ঠিক আছে?
না,
আচ্ছা তাহলে, আচ্ছা নাম্বার দেওয়াটা নাই, তাহলে আমি ফোন দিই, আপনারা কথা বলেন,
আউল মেয়ে ধরো।
শোনো, তুমি তো আমার এতদিন কইছো আমার ভালোবাসো।
ঠিক আছে? ভাবি শোনেন ভাবি, আপনি যে কাজটা করছেন না এটা একদম ভালো করেন নাই, বুঝছেন?
তোমার আমি ভালোবাসি সিঙ্গেল দেখা, তুমি তোমার ঘরে যে জামাই আছে আমি এটা দেখে জানি না ভাই।
আর না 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 ভাই, আপনি সিঙ্গেল দেখে জানা উচিত তো আপনার, একজনের সাথে রিলেশন করার আগে জানা উচিত তো।
আমি খবর নিতে চাইছি ভাই, ও ইচ্ছা করে দেয় নাই, ওই হাইট করছে, আমি কি করবো কোন? ওই হাইট করে রাখছে সবকিছু।
কারণ আপনি এখন শুনেন ভাবি, আপনি কি ঢাকা যাইতে চান নাকি এই যে লগে থাকতে চান, কোনটা?
তাইলে
ভাই ঢাকা যাবো, তাহলে আপনি বললেন না সোহাগের কিছু।
আমি কম মনে হয় আপনি দুই দিন পর তো আবার আরেকজনের লগে এরকম করবেন।
না আর করবো না।
হম
মানে মানে আপনি যে করবেন না এটার বিশ্বাস কি?
ওরে বাংলাদেশে আইসা পড়তে বলেন, ওরে বাংলাদেশে আইসা পড়তে বলেন।
হ্যাঁ, বাংলাদেশে এসে পড়তে বলবো, ফাইজলামি করেন মিয়া।
মানে আর কথা শুনলে ভাই আমার আসলে মানে কি যে করতাম না আপনারা সামনে দেখা। আমার শুয়ো না, না শুয়ো না, শুয়ো না।
হন তুমি আমার বিয়া করে আলো, আমি তো তোমার ভালোবাসি,
আচ্ছা ছাড়ো, হাত ছাড়ো, হাতটা ছাড়ো, বর্ধভাবে কথা বলো।
আমি তো তোমার ভালোবাসি।
তোমার সাথে আমি এরকম সিস্টেম আমি তোমার বিয়ে করতে চাই না।
মানে আপনার স্বামীও চাইতেছেন আবার বয়ফ্রেন্ডও চাইতেছেন, এটা কেমন কথা ভাই? কোন মানে আপনি কইতেছেন যে স্বামীও লাগবে, আবার বয়ফ্রেন্ড কইতেছেন বয়ফ্রেন্ডের কোন বিয়ে করতে, মানে আপনি কি, মানে আপনার তো আপনার নিজের চরিত্র তো সমস্যা।
লাঙ্গের আশা বাতার খুয়াইছিস না, থাক তোর আশা।
এ আপনাকে মতো মায়া গোবর লেগে মনে করেন হাজারো পোলার জীবন নষ্ট হয়, বুঝছেন? আর কি করবেন ভাই আপনি?
ভাই আমি গেলাম গান, আমি যেহেতু পরিচিত আপনার,
আমার রেখা
হ্যাঁ
আপনার পরিচিত না, আপনি তো
যাইও না
আচ্ছা ঠিক আছে, আপনার নেক্সট টাইমে কোনো কথাবার্তা বললেন না, ঠিক আছে?
চিনছেন না। ওর সাথে কথা থাক দূরের কথা, আমি ওর নামে এখন পোস্ট করমু, যায়া পোস্ট করে আর ভুস করমু ওগুলা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভাই, যাইও না
শুনেন ভাবি, শুনেন, আপনি আপনি এখন কি করবেন না করবেন আমি জানি না। আমি এখন এই যে আমি যাবো একটু পরে, আমি ঢাকা যাবো, আমি বন্ধুরে গিয়ে সবকিছু কমু, আপনি যা মন চায় তাই করেন।
ভাই, তাহলে আমার নিয়ে যান ভাই, ভাই আমার নিয়ে যান ভাই, ভাই আর কইেন না ভাই, আমার বয়ফ্রেন্ডও গেল, এখন আমি কার লগে থাকবো ভাই?
কে নিয়ে যাবো আপনারে? কে নিয়ে যাবো? আপনি এবারে এনে বয়ে থাকেন, আপনি বয়ে থাকেন ভাই, যান দিয়ে টান দেন। যা তো আপনি যার লগে আমি সোহাগ রে কমু, সবকিছু করে দিবো, সবকিছু করে দিব আমি।
ভাই আমার লগে করে লয়ে যান ভাই, ভাই।
যান আপনি।